Flashback.
So hey guys, welcome to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। সবার আগে জানাই কালী পুজোর আগাম শুভেচ্ছা ও অভিনন্দন, আর আমাদের তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তোমাদের দাদাকে দেখতে পাচ্ছ না, তার কারণ তোমাদের দাদা এখন অনেক ব্যস্ত মানুষ। শুধু তোমাদের দাদাই নয়, পাড়ার অনেক ছেলেরাই ব্যস্ত, কারণ যেখানে কালী পুজো হবে সেইখানে তারা কাজবাজ করছে, ওই জন্য বাড়িতে নেই। আর একটু পরেই চলে আসবে, তো তারপর তোমাদের দাদাকে দেখতে পারবে। ব্লগ শ্যুট টুট করি না তো, ওই জন্য গুলিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার কাজবাজ নেই, ওই জন্য ভাবলাম একটা ব্লগ শ্যুট করাই যাক। তো আমি কিছু বানাবো আর তোমার দাদাও কিছু করবে, সেই সবগুলো তোমাদেরকে দেখানো হবে। তো তোমার দাদা আসুক, তারপরে দেখা। গাইস, তোমাদের দাদা আসছে, দেখানো হবে একটু পরে বলে। এখন 2:30 থেকে 3টে বাজে। কই রে বাবা, এখনো আসছে না। তো আমি যাই এগিয়ে। ওই যে আসছে, ওই যে, ওই যে। হাতে কি ওটা?
পেয়ারা।
এত লেট হলো কেন?
লেট হওয়ার কারণ আছে, কাজ বাজ হচ্ছে তো, কালেকশানে গেছিলাম, ফের পাড়া কালেকশান।
কত উঠেছে?
2000।
এত কম? এত বেশি?
হ্যাঁ, কম মনে হচ্ছে তো, ব্লগ হচ্ছে।
হ্যাঁ, কিছু বলো।
তো গাইস এখন অনেক কষ্ট করছি আমরা, মানে প্যান্ডেলটা করার জন্য। তোমাদেরকে সন্ধ্যাবেলা তার থিমটা দেখানো হবে যে কেমন সাজিয়েছি আমরা, কেমন লাইটিং করেছি। তো তোমরা সন্ধ্যাবেলা সব দেখতে পাবে। এখন খুব জোরে খিদে পেয়েছে, তো চলো ও কি বানাবে টানাবে, চলো।
তো চলো, তোমার দাদা চান টান করে নিক, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। তো গাইস দেখো, তোমাদেরকে বলেছিলাম যে তোমার দাদারা অনেক ব্যস্ত ছিল, যে এই কারণেই ব্যস্ত ছিল। দেখো কি করেছে। এখন দিনের বেলা কেমন লাগছে সেটাও বলবে কমেন্টে, আর রাতের বেলাও তোমাদেরকে দেখানো হবে, যখন এইসবগুলো জ্বালানো হবে তখনও দেখানো হবে। তো দুটোই।
এগুলো এখন প্লাস্টিক দিয়ে রেখেছে, তার কারণ যে রাতের বেলায় কুয়াশার জল টল পড়লে নরমে যাবে, কমে যাবে, ওই জন্য প্লাস্টিক দিয়ে রেখে দিয়েছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো গাইস, তোমাদের দাদা এখন যে কাজটা করছে সেটা দেখাই তোমাদেরকে। অন্ধকার, আর দিনের বেলায় মানে বিকেল টাইমে কত সুন্দর করলে কত সুন্দর দেখাতো, সেই সময়টা টাইম পাইনি, মানে পুজো মণ্ডপে একটা প্রবলেম পড়েছিল, সেই জন্য এখন সন্ধে হয়ে গেছে, এখন সন্ধেবেলা সেই কাজটা করছে।
ওই অন্ধকারে লাইট চালাচ্ছিস, লাইট কোথায় পেয়েছিস? লাইট ঘুরিয়ে এনেছি রে, হ্যাঁ।
ঘুরিয়ে এনেছিস?
এই দাদাদের কাছ থেকেই সেই লাইটগুলো নিয়েছিল, মানে এই দাদারা সবাই পুজো মণ্ডপে রয়েছে।
A few moments later.
তো গাইস, তোমার দাদা কি করেছে তোমরা খালি দেখে নাও একবার ভালো করে। অন্ধকার, ও কেমন লাগছে সেটা বলো।
তো গাইস কেমন লাগছে কমেন্ট করে জানাও। চলো এখন দেখাও পুরোটা,
এগুলো সব মানে ওই অ্যালবেস্টারের উপরে উঠে সাজাচ্ছিল, তখন তোমাদেরকে দেখিয়েছি। দেখো, এই দেখো, এই গাছের এটা ভালো হয়নি, এইটা ভালো হয়েছে। এই গাছে আর দু একটা পড়লে একটু ভালো হতো।
বেরিয়ে যাও।
ইয়ে কি মজা! চল আয়, দেখবি আয়।
ডাকছি না, ভিডিও করছি, ভিডিও করে।
ইয়া কি মজা! একটু নাচ কর, চল নাচ কর, চল। ইয়ে ইয়ে
তো কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, আমি খুব হ্যাপি। আর এগুলো করেছে আমারই জন্য। এই দিদি, এই বলছে, হ্যাঁ বলো, ওইদিকে ওইদিকে তাকে বল, বলো এগুলো বলো, এগুলো মামা করেছে আমার জন্য, মামা করেছে। নাচ কর, নাচ কর, নাচ করে। ছোট মামার বল গান চালাও, ভালো গান দিয়ে নাচ করবে। বুট শুট করে। ইয়ে আমি একটু নাচ করিনি। ইয়ে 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 ইয়ে।
তো গাইস এখন আমরা যাব এখন হচ্ছে আমাদের কালী পুজোর যে মন্দিরটা, লিপিকা বলবে কথাটা, বলো না, তুমি বলো বলো।
তুমি বলো, তুমি বলো। তো এর আগে তোমাদেরকে মানে দিনের বেলা দেখিয়েছিলাম, মানে ওই কালী পুজো যেখানে যেখানে হচ্ছে তোমার দাদারা সাজিয়েছিল, তো সেখানে দিনের বেলা দেখিয়েছিলাম। আর এখন সন্ধেবেলা বলেছিলাম যে সন্ধেবেলার এটা দেখাবো, তো সন্ধেবেলা দেখানো হবে।
সো গাইস ফাইনালি আমরা রাত্রেবেলা চলে এসেছি, আর দেখো আমরা লাইটটা জ্বালিয়ে দিয়েছি, কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাও। আর আমরা তোমাদেরকে পুরো এটাকে দেখাবো এখন, তো দেখো। সো গাইস তোমাদের কেমন লেগেছে আমাদের লাইটিংটা, অনেক কষ্ট হয়েছে খাটাতে, আর কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও যে কেমন লেগেছে আমার এটা। আর আরেকটা মেন কথা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটাও তোমরা কমেন্ট করে জানাও। তো ভিডিও ভালো লেগে থাকলে
লাইক, কমেন্ট।
শেয়ার, তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমাদের চ্যানেল নতুন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিও এইটুকুনি। তো চলো গাইস বাই, নেক্সট ভিডিও দেখাবে। আর এটা এখন পুজো আসেনি, এটা পুজোর দুদিন আগে, এখনও পুজো বাকি আছে। তো চলো আমরা তোমাদেরকে কালী পুজোর সময় আরেকটা ভিডিও দেখাবো। আমার যা মনে হয় এখনও এই থিমটা এখনও তৈরি হতে বাকি আছে। তো চলো গাইস বাই, পরে দেখা হচ্ছে। তো বাই বাই করে দাও।
বাই।